কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ভাই সবাই আমরা আরেকবার প্রাণ ভরে মহব্বতে উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমটা বাপজি পড়ে নিয়ে বিশ্বনবী বলে, কিয়ামতের ময়দানে একটা দল আমার খুব কাছাকাছি থাকবে। বিশ্বনবীর সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ, তারা কারা? নবীজি বললেন, যারা আমার ওপর বেশি বেশি করে দুরূদ পড়বে। তো ভাই আমরা সকলেই মহাব্বতে আর একবার দুরূদ ইব্রাহিমটা পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব আজকের Jalsa নির্বাচিত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে কাউকে মাগরিব থেকে নিয়ে কাউকে এশার পর মহান রব্বুল আলামিন এই গভীর রাত্রি পর্যন্ত যে এখনো বসে রেখেছেন আমাদেরকে, আমরা যে বসে থাকতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু ঠোঁট নড়ে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব, কারণ ভাই রাত্রি প্রায় 11টা পার হয়ে গিয়েছে। ভাই আমার পরেও এই জালসার যিনি প্রধান বক্তা উনি চলে এসেছে। উনি বলছেন, নিশো ভাই আমি লোক পাবো তো? আসছিলাম ওই কথা বলছে ভাই, ইনশাল্লাহ পাবে। আমিও আশা করি যোগ্যতম মুফতি সাহেব আজকে জালসার সভাপতি হিসাবে আছে, হয়তো টাইমে বাপজি ওনাকেও নিয়ে আসবে। আমি বলবো প্রতিটা বাপজি ভাইদেরকে যারা এতক্ষণ পর্যন্ত বসে আছে, আমরা জানি যত গভীর রাত্রি হয় পৃথিবীর বাপজি কোর্ট কাছারি রাত্রিবেলায় খোলা থাকে না, দিনের বেলায় খোলা থাকে, বিকালে বন্ধ হয়ে যায়। বিশ্বনবী বলেন যত গভীর রাত্রি হবে তত আল্লাহর সব রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন সুবহানাল্লাহ। রাত্রি তাহাজ্জুদের বাপজি টাইম শুরু হয়ে গেছে, নমাজের টাইম, যে তাহাজ্জুদে যে নমাজ ওয়াক্ত শুরু হয়। কেউ যদি বাপজি মাগরিবের পরে নমাজ পড়ে যদি তাহাজ্জুদ পড়তে লাগে, হবে কথা বলে? ওই টাইমে তো ওয়াক্ত আসে না তাহাজ্জুদে। তো বাপজি আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, অনেক মানুষ বাড়ি চলে গিয়েছে, যাদের হয়তো একাই বাড়ি তারা বাড়ি চলে গিয়েছে। আবার অনেকে বলছে ভাই আর বেশি রাত্রি জাগতে পারছি না, কাল হয়তো আবার সকালবেলা উঠে কাজ করতে হবে। এভাবে অজুহাত দেখে অনেকেই চলে গিয়েছে, জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে। বা আমি আপনাদেরকে ছেলে হিসাবে একটু অনুরোধ করে বলবো যে আপনারা যদি একটু গুছিয়ে আসতে, এসে যদি এই সামনেখানে বসে জায়গাটা একটু যদি জমে বসতেন, তাহলে নবীর সুন্নাতটা বাপজি রাত্রিবেলায় একটা জিন্দা হতো। আসি ভাই, জায়গা যেহেতু হয়তো ভরপুর ছিল, মানুষ উঠে গিয়েছে, সেই হিসাবে জায়গাগুলো ফাঁকা হয়ে আছে। ভাই লজ্জা করবো না, আসি। আর ওই যুবক ভাই, তোমরা পিচের উপরে পেছাব করার মতো না বসে থেকে যদি একটু দয়া করে আসতে নিচে, তাহলে একটু ভালো হতো। যাক মাশাআল্লাহ, একটু নড়াচড়া করেছেন আলহামদুলিল্লাহ। একটু আসে, এক আধ হাত করে যদি এগিয়ে আসে তাহলে বাপজি কমসে কম একটু জায়গাটা একটু ভরপুর হবে। আমরা একটা কমসে কম সুন্নাত জিন্দা করি। আসি ভাই, বিশ্বনবী সুন্নাতকে যতক্ষণ পর্যন্ত আমল না করা যাবে, সে আলেম বলেন আর মুফতি সাহেব বলেন আর হাজি বলে আর মাস্টার মশাই যেই হন না কেন, রসুলের সুন্নাতকে না মানলে জান্নাত যাওয়া সম্ভব নয়। রসুলের সুন্নাত না মেনে জান্নাত পাওয়া যাবে বাপ? একটু কথা বলে। রসুলের সুন্নাত না মেনে বাপজি কেউ জান্নাত যেতে পারবে না। আমরা জানি বাপ, যেখানে অনেক রকমের মানুষ আছে, যেহেতু কারো বিরুদ্ধে কথা না বলাই বর্তমান দরকার। প্রতিটা মুসলমানদের বাপজি দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গিয়েছে। আর এই যে পরিস্থিতি আমাদের তো ভালো নয়, সকলেই বাপজি আমরা জানতে পারছি। পৃথিবীতে মুসলিমদের উপরে বাপজি অনেক মানুষের রাগ আছে যে এরা যেন দুনিয়াতে না থাকে, এটা চায় এক শ্রেণীর মানুষেরা। এই জন্য বাপজি কারো নাম করে না বলাটাই ভালো। আমি বলছিলাম বিশ্ব নবীর কথা অনেকেই বাপজি আমরা বলি যে নবীর জন্য জীবন দিতে রাজি আছে, নবীকে বড্ড ভালোবাসে, অথচ তার চেহারাতে বাপজি তাকিয়ে দেখা যায় তার পা থেকে মাথা পর্যন্ত একটা জায়গা তো নবীর সুন্নাত দেখতে পাওয়া যায় না। এরকম আছে কি নাই কথা বলে? নামাজও পড়ে না। সুন্নাত বিশ্ব নবী বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীর সুন্নাতের কথা বলা হয়েছে। নবীর সুন্নাতকে মানব না, মৌখিক নবীকে ভালোবাসে। বাবজি এই রকম দাবি করা মানুষ কিয়ামতের ময়দানে নবী বলে সে জান্নাত যেতে পারবে না। আমরা সকলেই জানি রসুলের সবচেয়ে বাবজি কাছের চাচা ছিল। নবীজির টোটাল আব্বারা কটা ভাই ছিল বাবজি আপনাদের কারো মনে আছে? একটু জোরে বলো। রসুলের আপন চাচা, নবীর আব্বারা টোটাল ভাই ছিল বাবজি 10টা। তার মধ্যে থেকে বাবজি রসুলের কয়েকটা চাচা নবীর ওপর ঈমান এনেছিল, নবীকে মহব্বত করত। যেমন ঈমান আনা চাচাদের মধ্যে থেকে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির আপন চাচা, রসুলের বাপজি বয়সে অনেক বড় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী চাচা। নবীকে দেখলে নামাজের কায়দায় রসুলের কাছে বসে পড়তেন। বলুন সুবহানাল্লাহ। এত বাপজি রসুলকে সম্মান দিতে, উনি জানতেনই আমার ভাতিজা হলেও সারা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ রসুল। রসুলের আর একটা চাচা, তার নাম আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি রসুলকে বাপজি বড্ড ভালোবেসেছিলেন। প্রথমে নবীকে মানতেন না, পরেই মানে নিয়েছিলেন। এইভাবে কয়েকটা নবীজির বাপজি চাচা ইমানদার, নবীর সুন্নাত অনুযায়ী তারা চলেছিল। হাদিসে পাওয়া যায় কয়েকটা রসুলের চাচা নবীর পাকা দুশমন ছিল, নবীর উপর ঈমান আনে নাই, ঈমান তো আনেনি, আবার রসুলের বিরোধিতা করে গিয়েছে। আপনারা অনেকে ভাবছি সূরা মুখস্থ না থাকলেও সূরাটা ইমাম সাহেব পড়লে অনেকের মুখস্থ হয়ে যায়, গোটা না বলতে পারলো ও বলে যে হ্যাঁ এই সূরাটা ইমাম সাহেব পড়ে। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, পড়ে না? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসুলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটাকে বাপজি সূরা লাহাব বলা হয়। এই যে লাহাব, আবু লাহাব বলে বাপজি একটা রাসূলুল্লাহর আপন চাচা ছিল। এই আবু লাহাব লোকটাও নবীর ওপর ঈমান তো আনেনি, কিন্তু রাসূলুল্লাহর বাপজি প্রকাশ্য বিরোধিতা করে গিয়েছে, দুশ্মনী করেছে। হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিগলিতে বাপজি কলমার দাওয়াত দিছিলেন। রসুল অনেক মার খেয়েছে, দাওয়াত দিয়ে বাপজি সবাই রসুলের উপর ঈমান আনেনি। নবীজি মনে মনে চিন্তা করলেন, আমি দেখেছি ছোট থেকে মক্কার মানুষেরা কোনো বিপদে পড়লে তারা ওই মক্কাতে একটা পাহাড় রয়েছে, কেউ বলেছেন বাপজি সফা পাহাড়, আবার কেউ কেউ বলেছেন যে পাহাড়টার নাম কুবা। মানুষ বিপদে পড়লে পাহাড়ের চূড়ায় উঠে বাপজি চিৎকার করে ডাক দিতে। আমাদের দেখেন মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হয়, নমাজের জন্য ডাকা হয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ ওয়াক্ত আজানের পরে আরো অন্য সময়, সব সময় না, এক এক সময় মাইকে আওয়াজ হয়, আসসালামু আলাইকুম, একটি বিশেষ ঘোষণা। এই বিশেষ ঘোষণা যখন বলে তখন মানুষ অনেকে দেখেন কাজ করলে কেউ মোবাইল বাজালে বলে, এই একটু বন্ধ কর তো, দেখি মাইকে কি যেন ঘোষণা করছে। এই বিশেষ ঘোষণা বললি আমরা ভেবে নি যে কোনো মানুষ মারা গিয়েছে। কথা ঠিক না বেঠিক বলো? ওই ঘোষণা মুরগি হারিয়ে গেছে ঘোষণা তো কম হয়, মানুষ মারা গেছে ঘোষণা, আমরা কান্দি। রসুলের জামানায় মাইক ছিল না বা, তারা তাদের গলার ভোল্টেজ আওয়াজ ছিল বেশি। তো পাহাড়ের চূড়ায় উঠে মানুষেরা ডাকতো, কার মক্কার ছোট বড় সবাই, লোকটা বিপদে পড়েছে, চল আমাদের যাওয়া লাগবে, তার উপকার করতে হবে, ছুটে যেত। রসুলুল্লাহ এটা দেখেছিলেন। নবী মনে মনে চিন্তা করলেন, মক্কার লোকেরা আমার দিনকে মানে না, একজন মানে তো আর 20 জন বাধা দেয়। তো চিন্তা করলো যে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমি ডাক দেব, দেখি এরা হয়তো আমার কথা শুনে তোরা একত্রিত হলে আমি তাদেরকে ইমানের দাওয়াত দেব, কলেমার দাওয়াত।